Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় সম্বন্ধে তোমাদের আমি বলবো, যেই বিষয়টা সম্বন্ধে অনেকেরই তোমাদের ডাউট রয়েছে এবং অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করে থাকো, বিশেষ করে জিএনএম এবং এএনএম এর ক্ষেত্রে নাইট ডিউটি কীরকম কি থাকে না থাকে। অনেকে তোমরা জিজ্ঞেস করো দিদি এএনএম এ কি নাইট ডিউটি থাকে এবং তোমাদের লেবার ডিউটিটা কীরকম হয় এএনএম এবং জিএনএম এ, লেবার অর্থাৎ ডেলিভারি রুমে যে ডিউটি সেই ডিউটি। তো আজকের এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই তোমাদের আমি বলবো যে লেবার ডিউটি এবং নাইট ডিউটি, এই দুটো বোথ এএনএম এবং জিএনএম এর ক্ষেত্রে। তো ভিডিওটা খুব ছোটই হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর একটা এক্সট্রা কথা তোমাদের যেটা বলবো সেটা হলো কি যে তোমাদের জিএনএম বা এএনএম ট্রেনিং টাইমে বা তোমাদের ডিউটি টাইমে তোমাদের কি বাথরুম টয়লেট এগুলো কি পেশেন্টদের করাতে হয় বা তাদেরকে ক্লিন করানোর দায়িত্ব কি তোমাদের, তারা যদি কিছু অপরিষ্কার বা কোনো রকম অসুবিধা পড়ে যায় সেগুলো, তো সেটাও তোমাদের বলবো। তো প্রথমেই তোমাদের আমি জানাবো নাইট ডিউটি সম্বন্ধে। প্রথমে জিএনএমদের বলছি, জিএনএমদের ক্ষেত্রে নাইট ডিউটি থাকে। হ্যাঁ, তোমরা আমাকে পার্সোনালিও জিজ্ঞেস করেছো কন্ট্যাক্ট করে, এবং তাছাড়াও তোমরা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেই থাকো যে তোমাদের নাইট ডিউটির বিষয়টা বলার জন্য। জিএনএম এর কিন্তু নাইট ডিউটি থাকে। জিএনএম এ হলো কি যে ফার্স্ট ইয়ারে নাইট ডিউটি থাকে না, কোনো রকমের নাইট ডিউটি থাকে না। ফার্স্ট ইয়ারে শুধু কমিউনিটি ডিউটি এবং ওয়ার্ড ডিউটি থাকে এবং ওয়ার্ডে কোনো রকম নাইট ডিউটি থাকে না। সেকেন্ড ইয়ারে কোনো রকম কমিউনিটি ডিউটি থাকে না। কমিউনিটি অর্থাৎ তোমাদের বিভিন্ন কমিউনিটি মানে এরিয়াতে গিয়ে সেখানে ভিজিট করা, সেখানে কিছু বেসিক কেয়ার প্রোভাইড করা, এই সমস্ত বিষয়। সেকেন্ড ইয়ারে থেকে তোমাদের ওয়ার্ড থাকে এবং তার সঙ্গে মানে টিচিং ব্লক, অর্থাৎ পড়াশোনার টাইম কিছুটা পার করে টিচিং ব্লক শেষ হয়ে গেলে শুরু হয় ওয়ার্ড, এবং ওয়ার্ডের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নাইট ডিউটি চলে। এবং থার্ড ইয়ারে গিয়ে তোমাদের হয় নাইট ডিউটি তো থাকে, নাইট ডিউটির পরিমাণও বাড়ে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের লেবার ডিউটি কিন্তু থাকে। এবার লেবার ডিউটি অর্থাৎ ডেলিভারি রুমে যে ডিউটি সেটা সম্বন্ধে পরে আসছি। তাহলে জিএনএম এর ক্ষেত্রে কিন্তু নাইট ডিউটি থাকে। এবং আরও একটা কথা অনেকেই তোমরা প্রশ্ন করে থাকো, ডাউট আছে তার জন্য জিজ্ঞেস করো অবশ্যই, কারণ এটা তো জানেই সবাই অনেকেই যে জিএনএম এর ক্ষেত্রে কিন্তু নাইট ডিউটি তোমাদের চাকরি করাকালীনও করতে হবে, অবশ্যই করতে হবে। মানে নাইট ডিউটি ছাড়া অন্য কোনো ডিউটি তোমাদের হবে না, অবশ্যই যদি তুমি সেটা স্টাফ নার্সে পাও। এবার যদি তুমি কমিউনিটিতে সিএইচও বা মানে বিপিএইচএন বা পিএইচএন অর্থাৎ পাবলিক হেলথ নার্স বা ব্লক পাবলিক হেলথ নার্স এই সমস্ত পোস্টে আসো, অবশ্যই এই পোস্টে আসার জন্য তোমাকে স্টাফ নার্স থেকে প্রমোশন নিয়ে আসতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে কিন্তু যখন তুমি কমিউনিটিতে কাজ করবে তখন হয়তো তোমার নাইট ডিউটি থাকবে না, কিন্তু তুমি যখন ওয়ার্ডে কাজ করবে, ওয়ার্ডে স্টাফ নার্স হিসাবে প্রথমে যখন জয়েন করবে তোমার কিন্তু নাইট ডিউটি থাকবেই, ঠিক আছে? তুমি যতদিনই কাজ করবে তোমার নাইট ডিউটি থাকবে এবং শিফটিং ডিউটিও থাকবে জিএনএম এর ক্ষেত্রে। এবার এএনএম এর ক্ষেত্রে বলি, এএনএম এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম নাইট ডিউটি নেই। তোমরা অনেকেই প্রশ্ন করো দিদি এএনএম এর নাইট ডিউটি আছে কিনা, এএনএম এর নাইট ডিউটি কীরকম হয়। তো যাই হোক, এএনএম এর ক্ষেত্রে কিন্তু নাইট ডিউটি কোনো রকম নেই, না হসপিটালে ডিউটি কোনো রকম আছে বা ডেলিভারি ডিউটি মানে ডেলিভারি রুমে বা লেবার ডিউটিতেও কিন্তু মানে জিএনএম এর ক্ষেত্রে সেটা নাইট ডিউটি হিসাবে লেবার ডিউটি পড়তে পারে, মানে লেবার রুমের ডিউটি তোমার নাইট সারা নাইটেও পড়তে পারে আর কি নাইট ডিউটি হিসাবে। কিন্তু এএনএম এর ক্ষেত্রে লেবার রুমের ডিউটিটাও ডে শিফটেই হবে, কোনো রকম নাইট ডিউটি হবে না, ঠিক আছে? শিডিউলে কোনো রকম নাইট ডিউটি ANM এর ক্ষেত্রে নেই। আরও একটা কথা কি যে লেবার ডিউটি, লেবার ডিউটি কি ANM এর কিন্তু করতে হয়। আর একটা যেটা বললাম যে হ্যাঁ, যেহেতু নেই, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে দুটো ক্ষেত্রেই কিন্তু ANM এর কমিউনিটি ডিউটি থাকে, অর্থাৎ কমিউনিটি ভিজিট করতে হয়, সেখানে বেসিক কেয়ার দিতে হয়, কিছু হেলথ টক দিতে হয়, এই বিষয়গুলো, এবং ওয়ার্ড ডিউটিও থাকে। এবার অনেকে মনে করো ANM এর হয়তো হসপিটাল ডিউটি করতে হয় না, কিন্তু তোমাদের অবশ্যই জানিয়ে রাখি ট্রেনিং চলাকালীন কিন্তু ANM এর হসপিটাল ডিউটি অর্থাৎ ওয়ার্ড ডিউটি কিন্তু করতে হয়। মোটামুটি সমস্ত ওয়ার্ডেই কিন্তু তোমাদের ডিউটি পড়ে, তো সেই জন্য হসপিটাল ডিউটির সঙ্গেও তোমরা মানে ইউজড হয়ে যাবে, তার সঙ্গে কমিউনিটি ডিউটির সঙ্গেও তোমরা হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তবে নাইট ডিউটি কিন্তু ANM এ কোনো রকম নেই, ঠিক আছে? এবার এই যে সকাল 8টা থেকে 4টে অবধি যে আমাদের ডিউটি টাইম, মানে GNM এবং ANM এর মানে পুরো স্কুল টাইম, GNM এর ক্ষেত্রে সেটা ডিউটি থাকলে শিফটিং টাইম হতে পারে, নাইট ডিউটি বলো, ইভিনিং ডিউটি বলো বা মর্নিং ডিউটি বলো। যেমন মর্নিং ডিউটি হয় 8টা থেকে 2টো, 2টো থেকে 8টা অবধি, মানে সকাল 8টা থেকে দুপুর 2টো অবধি হলো মর্নিং ডিউটি, 2টো থেকে রাত 8টা বা সন্ধ্যা 8টা পর্যন্ত হলো কি তোমাদের ইভিনিং ডিউটি, এবং 8টা থেকে পরবর্তী দিনে সকাল 8টা পর্যন্ত হলো নাইট ডিউটি। এটা হলো ডে শিফটের মানে শিফটিং ডিউটির টাইমটা হলো। আর ANM এর ক্ষেত্রে কিন্তু সকাল 8টা থেকে যে 4টে অবধি চললো ট্রেনিং টাইমটা বা ট্রেনিং পিরিয়ডের যে টিচিং টাইমটা আর কি, তার মধ্যেই তোমাদের ডিউটি থাকছে। স্কুল টাইমেই তোমাদের ওই টাইমের মধ্যে সমস্ত ডিউটি হয়ে যাবে, কমিউনিটি বলো বা ওয়ার্ড ডিউটি বলো, ঠিক আছে? আর একটা কথা কি তোমাদের যেটা বলছিলাম যে লেবার ডিউটি কীরকম থাকে, ওই যে বললাম জিএনএমদের ক্ষেত্রে কিন্তু লেবার ডিউটি আছে এবং ANM-এও লেবার ডিউটি আছে, ডেলিভারি রুমে ডিউটি আছে। তো জিএনএমদের ক্ষেত্রে থার্ড ইয়ারে থাকে, থার্ড ইয়ারে লেবার রুমে ডিউটি থাকে এবং সেখানে তোমাদের লেবার করাতে হয়, মানে ডেলিভারি করাতে হয়, করাতে পারো, ঠিক আছে, সেগুলো করাতে হবে আর কি, তোমাদের শিডিউল আছে। এবং ANM এর ক্ষেত্রেও সেম, ANM এর ক্ষেত্রে তোমাদের লেবার ডিউটি পড়ে এবং অবশ্য নাইট ডিউটি নাইট শিফটে নেই, তবে তোমাদের কিন্তু লেবার ডিউটিতে লেবার করাতে পারো তোমরা, তোমাদেরও কেসবুক কমপ্লিট করতে হবে, সেখানে লেবার করানোর তোমরাও চেষ্টা করবে, বা তোমরা মানে মেন কথা তোমাদের শিডিউলে কিন্তু থাকে লেবার, ঠিক আছে, মানে লেবার মানে ডেলিভারি করানো, তো তোমাদের লেবার রুমে ডিউটি পড়বে। তো তোমাদের এক্সট্রা যেটা বলছিলাম যে তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো সেই ব্যাপারটা যে দিদি ANM বা GNM যদি ট্রেনিং করার সময় অনেকে মনে করো ANM এর ক্ষেত্রে হয়তো এটা হয় যে তোমাদের পেশেন্টদের যে মানে টয়লেট করানো বা যদি টয়লেট করা সেটা ক্লিন করা, এগুলো কি তোমাদের করতে হয়, বা তোমাদের হলো কি যে কি বলবো স্যালাইন চেঞ্জ করা বা এগুলো। এবার দেখো স্যালাইন চেঞ্জ করা, ইঞ্জেকশন দেওয়া, এগুলো তো ডিউটির মধ্যেই পড়ে, কিন্তু তার টয়লেট ক্লিন করানো বা তাকে স্নান করানো এগুলো কিন্তু মোটামুটি সেভাবে মানে অপরিষ্কারটা তোমাকে পরিষ্কার করার জন্য কিন্তু সেটা অসুবিধা নেই, মানে তোমাদের সেটা করতে হয় না, ঠিক আছে। সেটা কিন্তু তারা মাসি রাখেন, আয়া মাসি, তো তারাই সেগুলো করে দেয়। তোমাদের মানে ওয়ার্ডে মোটামুটি যে কাজগুলো সেগুলোই করতে হয়। তোমাদের A to Z যেগুলো তোমাদের রেজিস্টার মেনটেন করা থেকে পেশেন্ট রিসিভ করা থেকে মানে সমস্ত কিছুই তোমরা করতে পারো সেখানে। কিন্তু এই যে এক্সট্রা এগুলো যেগুলো অনেকে মনে করো, অনেকের মনে প্রশ্ন থাকে করতে পারো না, তো এগুলো কিন্তু করতে হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত তোমাদের এই বিষয়গুলো সম্বন্ধেই জানানো ছিল।
তোমরা অনেকেই যেহেতু প্রশ্ন করো এবং তোমাদের আমি একটা পল পোস্ট করেছিলাম, তার মধ্যে বেশিরভাগ মানে খুবই বেশিরভাগই তোমরা জানতে চেয়েছিলে, খুব কম মানুষই নোতে ভোট দিয়েছে, তোমরা বেশিরভাগই জনই ইয়েস বলেছো যে জানতে চাও নাইট ডিউটির বিষয়ে, সেই জন্য তোমাদের আরও ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করলাম। তো তোমরা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কিন্তু কমেন্ট করে জানিও হেল্পফুল হচ্ছে কিনা, এবং তার সঙ্গে তোমাদের যা মতামত সেটিও কমেন্ট করতে পারো এবং তোমাদের যে বিষয়ে ভিডিও চাই বা যে বিষয়ে ডাউট আছে সেটি কমেন্টে কিন্তু জানিয়ে যেও। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, শেয়ার করে দিলে তারাও কিন্তু আমার চ্যানেলের সঙ্গে কানেক্ট হতে পারবে। এবং আমার চ্যানেলে কিন্তু ওয়েবসাইট সহ, ওয়েবসাইটের নোটিফিকেশান সহ, ওয়েবসাইটের বাইরেও তোমাদের যে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া যায় বা তোমাদের ডাউটগুলো থাকে সেগুলো ক্লিয়ার করা যায়, সমস্ত কিছুই চেষ্টা কিন্তু আমার চ্যানেলে আমি করে থাকি। তো তোমাদের কমেন্টগুলো করে যাও, কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে উত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। আর তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব অবশ্যই করে নিও, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করতে ভুলো না। আর যারা নতুন আমার ভিডিও প্রথম দেখছো, অবশ্যই যাও চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে হেল্পফুল ভিডিওসগুলো যদি মনে হয় তোমাদের যদি হেল্পফুল ভিডিওস রয়েছে তো অবশ্যই দেন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.